নবাব হোসেন তৃণমূল ছেড়ে প্রায় 3,000 অনুগামী সমর্থক নিয়ে যোগদান করলেন কংগ্রেস। আপনাদেরকে গতকালকে আমরা যে খবর একটা তুলে ধরেছিলাম যে রঘুনাথগঞ্জে মন্ত্রীর গড় তৃণমূলের যে আখরুজ্জামান, তিনি তার নিজের বিধানসভায় এবার হেরে যাবেন, জঙ্গিপুর মহকুমা থেকে তৃণমূল মুছে যাবে, এমনটাই প্রতিক্রিয়া দিয়েছিলেন কংগ্রেসের দাপুটে নেতা প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের যে একটা বড় খবরের আপডেট, কেননা তৃণমূল দল এমনিতেই দুর্বল হচ্ছে। যেহেতু শিল্পপতি কেন তৃণমূল দল ছাড়লেন? তৃণমূলের দুর্নীতির কারণে। একদিকে যখন বাবরি মসজিদ প্রসঙ্গে হুমায়ুন কবিরের ভোট ব্যাংক নিজস্ব একটা ফ্যাক্টর, তেমনি তৃণমূলের ভোট ব্যাংক কিন্তু দুর্বল হয়ে গেল, আজকে রঘুনাথগঞ্জে প্রমাণিত হয়ে গেল। হ্যাঁ দর্শক বন্ধুগণ, আমরা ভিডিওতে অলরেডি দিতে পারছি না, কেননা আপনারা জানেন যেহেতু আমাদের চ্যানেলের রিচটা একটু ডাউন চলছে, সেই কারণে লাইভের মধ্য দিয়ে আপনাদেরকে সেই বিষয়টা আমরা তুলে ধরার চেষ্টা করেছি। মন্ত্রী আখরুজ্জামান তিনি কি ভোটে জিততে পারবেন? না, কোনোদিনই পারবেন না। তিনি যদি চ্যালেঞ্জ করেন তাও পারবেন না, কেননা শিল্পপতি নবাব হোসেন আগামী 26-এর বিধানসভা ভোটেই তিনি প্রার্থী। এর আগে আমরা দেখেছিলাম শিল্পপতিরা যেই প্রার্থী হয়েছে কিনা একাধিকবার দলবদল করেছে, আর সেখান থেকে বাইরুনের প্রসঙ্গে কিন্তু সেই নবাব হোসেন শিল্পপতি তিনি তার প্রতিজ্ঞা করে তিনি বললেন তৃণমূল দল এই তুলামূল পার্টি থেকে বিদায় নিয়ে তাই তিনি ঘরের ছেলে ঘরেই ফিরলেন কংগ্রেসে, এমনটাই চমকে দেওয়ার মতো ফলাফল। তাই লাইভে এসে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমরা তথ্য বিশ্লেষণ করে তুলে ধরার চেষ্টা করেছি। দর্শক বন্ধুগণ, বাংলার মানুষ বুঝতে পেরেছে যে তৃণমূল দলটা কি জিনিস। তৃণমূল দলটা করেই পাপের ভোগে মাসুল পেয়েছিল। তাই বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী নিজের গড়, অর্থাৎ তিনি লোকসভা ভোটে হেরেছিলেন ধর্মীয় মেরুকরণের রাজনীতির কাছে। আপনাদেরকে বারবার করে বলছি, রেভিনিউ করছি, আমরা চেক করে বলছি, তৃণমূল দলটা আগামী দিন মুর্শিদাবাদ থেকে ধূলিসাৎ হয়ে যাবে, 90 আসনে তৃণমূল হেরে যাবে, এমনটাই খবরে দেখে তুলে ধরেছি। যেহেতু সংখ্যালঘু মুসলিম এলাকাগুলিতে তৃণমূল তো এমনিতেই হেরে যাবে, তাই অধীর চৌধুরী কিছুটা হলেও লাভবান হতে পারে। মুর্শিদাবাদে 22টি বিধানসভা আসনের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ হয়ে গেল রঘুনাথগঞ্জ বিধানসভা বা সুতি বিধানসভা, আর সেখান থেকে এই নবাব হোসেন প্রার্থী হলে কংগ্রেসের জয় কিন্তু একটা নির্দিষ্ট সময়ের সীমা হতে পারে, কিন্তু তৃণমূল দলটা আদত্তে মুছে যাচ্ছে এই বঙ্গের মাটি থেকে দাঁড়িয়ে। হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা সঠিক শুনেছেন, তৃণমূল দলটা আদত্তে কিন্তু এবার পাপের ভোগে মাসুল। তৃণমূল দলটি ক্ষমতা থেকে বিদায় নিচ্ছে, শুধু সময়ের অপেক্ষা। সময়ের সঙ্গে সঙ্গে তালে তাল মিলিয়ে ভোট ব্যাংক কতটা ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারে, আর সেটাই নিয়ে রাজনৈতিক সমীকরণের চিত্রটা একটু আলাদা হতে পারে বা পাল্টে যেতে পারে। এই সমীকরণটা কি হতে পারে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে রীতিমতো আপনারা জানাতে পারেন এবং আপনাদের মতামত অবশ্যই জানাবেন। কিন্তু তৃণমূল, আহা কি জ্বালা রে, বাংলা থেকে তৃণমূল পালা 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 রে। কারো অন্তর ফাটছে, কারো জ্বালাতঙ্ক মানে জলাতঙ্ক রোগের মতো একেবারে ভাইরাস হচ্ছে, কিন্তু তৃণমূল একটা ভাইরাস দল, তার প্রমাণ হয়ে গেল শিল্পপতি নবাব হোসেন কেন তিনি দল ছাড়লেন, তৃণমূল দল ছাড়লেন কেন? তিনি যোগদান করতেন বহরমপুর জেলা কংগ্রেসে, অর্থাৎ হাজার হাজার তার গাড়ি, বাইক বা টাটা সুমো নিয়ে, কিন্তু তিনি বললেন যে রঘুনাথগঞ্জে একটা সভা করানো হোক। আর সেখানে মঞ্চে উপস্থিত ছিলেন মনোজ চক্রবর্তী, প্রাক্তন বিধায়ক, প্রাক্তন মন্ত্রী বলা যেতে পারে। তৃণমূলকে খোলা মাঠে চ্যালেঞ্জ করে তিনি বললেন, এই দাম্ভিক অহংকারের মুখ্যমন্ত্রী টিকে থাকতে পারবে না। ধর্মীয় মেরুকরণের সুশ্রুতি দিয়ে তারা কিন্তু ভোটে জয় হয়, কিন্তু আর পারবে না। দেখুন, অধীর চৌধুরী ভোটে হেরেছে তিনটি কারণে। একটা, ধর্মীয় মেরুকরণের রাজনীতি না করলে তো হতো না। একদিকে হুমায়ুন কবির যখন বাবরির প্রসঙ্গে বারবার করে টেনে এনেছে, বেলডাঙ্গাতে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, দল থেকে সাসপেন্ড করা হয়েছে, কিন্তু রীতিমতো আর এই নিয়ে উঠেছে রাজনৈতিক মহলে চর্চা বা রাজনৈতিক মহলে যে একটা তরজা, আর সেখান থেকেই কতটা অভিমুখ হতে পারে সেই ভোট ব্যাংক, সেটাই নিয়ে একটু ফ্যাক্টরের দিকে দেখার একটা বিষয় রয়েছে। হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা আমাদের চ্যানেলটিকে একটু ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাজনৈতিক মহলে আর সেটাই নিয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয়, আর সেই বিষয়বস্তুটা নিয়েই তো আলোচনা হচ্ছে রাজনৈতিক মহলে, তাই না? এই খেলা হবে যে স্লোগান দিচ্ছিল শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলগুলো, আর সেইখান থেকে একটা বড় মাপের একটা ফ্যাক্টর আর হাওয়া কোন দিকে গড়ে, শেষ পর্যন্ত, শেষ রক্তবিন্দু পর্যন্ত তৃণমূলকে একটা ভোটও দেবে না বাংলার মানুষজন। মুর্শিদাবাদের মানুষকে এনআরসি আর সিএ ললিপপ দেখিয়ে তৃণমূল বারবার করে জয় হচ্ছিল, আর পারবে না। বাংলার মানুষ বুঝতে পেরেছে তৃণমূলের কতটা নাটকবাজি, কতটা চালাকি, বাংলার মানুষ আপনারা বুঝে নিন। দেখুন, একদিকে যেমন বিজেপি শক্তি পাচ্ছে, তেমনি মুর্শিদাবাদে কংগ্রেসের শক্তি পাচ্ছে। অর্থাৎ বিরোধী রাজনৈতিক দলগুলো এবার তৃণমূলকে ক্ষমতা থেকে বিদায়ের ঘন্টা শুধু সময়ের অপেক্ষাটা হতে দিন। তৃণমূল বুঝতে পারবে যে তারা ক্ষমতা থেকে হেরে যাচ্ছে। তাই রঘুনাথগঞ্জ বা জঙ্গিপুর বা সুতি এইসব আসনগুলো কিন্তু তৃণমূল জিতবে বলে আমরা একটা আশা করছিলাম, সেটা কিন্তু পারবে না, কিন্তু পারবে না। যদি তোমার ডাক শুনে কেউ না আসে তবে ভোট চুরি আর হবে না দিদি। এসআইআর যখন চালু হয়েছে তখন দিদির ছাপ্পা ভোট গেল কোথায়? এই নিয়ে উঠছে রাজনৈতিক মহলে স্লোগান।
আপনার আদরের ভাইরা আপনার দলে আর থাকবে না, সংখ্যালঘু মুসলিম ভোটরা আর তৃণমূলকে সমর্থন করবে না। স্বাভাবিকভাবে যতটুকু আমাদের কাছে খবরের আপডেট আছে এবং রাজনৈতিক মহলে সেটাই নিয়ে এক প্রকার হাওয়া কিন্তু গরম আবার নরম, কিন্তু রাজনৈতিক মহলে সেই প্রকার কতটা শক্তি মজবুত হচ্ছে, কতটা এগিয়ে থাকছে, আর সেই ব্যাপারটাই নিয়েই তো আপনাদের সঙ্গে আমরা তথ্য বিশ্লেষণ করেই তো তুলে ধরার চেষ্টা করেছি। বাংলার মানুষ আপনারা বুঝতেই পারছেন যে তৃণমূল দলটা আস্তে আস্তে ধূলিসাৎ হয়ে যাচ্ছে, তৃণমূল দলটা ক্ষমতা থেকে বিদায় নিচ্ছে, শুধু সময়ের অপেক্ষা। তাই আপনারা বুঝতেই পেরেছেন যে তৃণমূল দলটা আমার মনে হয় বেশি দিন বাংলাতে ক্ষমতা টিকে থাকতে পারবে না। যদি শান্তিপূর্ণভাবে ভোট হয় তাহলে তৃণমূল কি জিতবে? না, তৃণমূল হেরে যাবে, কুকুর হারা হবে। কিন্তু এরা বাংলার মানুষকে জমিদারি মনে করেছে, ঠিকাদারি মনে করে তারা ভোটে জয় হয়। কেন? ছাপ্পা ভোট আর ইভিএম কারচুপি তো আগেই গোপন তথ্য ফাঁস হয়। তাই ছাপ্পা মন্ত্রী, শিল্পমন্ত্রী টুকে পাস, মানে চোর রাজ্য গুন্ডারাজ, পুলিশ লোকায় টেবিলের তলায়, এই তৃণমূল সরকার আর নয়। শিক্ষামন্ত্রী টুকে পাস, শিল্পমন্ত্রী টাইট পাস, মুখ্যমন্ত্রী কারাবাস। কিন্তু আপনারা বুঝে দিচ্ছেন যে একজন মুসলিম তিনি বাবরি মসজিদ প্রসঙ্গে বাবরি মসজিদ করবে বলে তাকে দল থেকে একেবারে ছাঁটাই করে দিয়েছে। আর এই প্রসঙ্গে কে ছাঁটাই করলেন? ফিরহাদ হাকিম, হুমায়ুন কবিরকে দিয়ে। কিন্তু এই যে ডেবরার যিনি বিধায়ক প্রাক্তন মন্ত্রী হুমায়ুন কবির, আরও একজন প্রাক্তন মানে এসপি ছিলেন, অধীর চৌধুরীকে খুনের হুমকি এবং মারার হুমকি নিদান দিয়েছিলেন অধীর চৌধুরীর কাছে, তাও খবর বা প্রমাণ রয়েছে। আর এই নিয়ে তিনি প্রাক্তন যিনি মন্ত্রী, তিনি কি হুমায়ুন কবির, তিনি কি সেই প্রমাণটা দেখাতে পারবেন না প্রাক্তন এসপি? তাই না? ঠেলার নাম বাবাজি, ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠেলাই দেখে বিড়াল একটু আস্তে কাতর মারছে। তাই তৃণমূল দল ছেড়ে ছেড়ে কংগ্রেসে যোগ দিলেন নবাব হোসেন শিল্পপতি। রঘুনাথগঞ্জের মাটি একটু দুর্বল হয়ে গেল তৃণমূলের। এই রঘুনাথগঞ্জ, সুতি, জঙ্গিপুর এইসব আসনগুলো কিন্তু তৃণমূলের একেবারে কোণঠাসা। কিন্তু ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে শুনতে পারবেন, বুঝতে পারবেন বাংলার মানুষজন। আপনারা বুঝে নিন বাকিটা কতটা শক্তি মজবুত হবে আর কতটা এফেক্ট হবে বা কতটা ফ্যাক্টর হবে। এই বিষয়টা নিয়ে একটা রাজনৈতিক সমীক্ষাতে উঠে আসা একটা নতুন চমক। তো আপনারা বুঝতেই পারছেন যে তৃণমূল দলটা এই বাংলাতে বেশি দিন টিকে থাকবে না। নবাব হোসেন শিল্পপতি এমনটাই প্রতিক্রিয়া দিয়ে দিলেন। কিন্তু এবং যে বিধানসভা ভোট সামনে, আর তার আগেই তৃণমূল দল ছেড়ে 3,000 ভোটার সহ অনুগ্রামী নিয়ে নবাব হোসেন শিল্পপতি তৃণমূলকে গুড বাই জানিয়ে যোগদান করলেন কংগ্রেসে। বড় চমক। আজকে ছিল আমাদের Sobuj banga news এই পর্যন্ত প্রতিবেদন। যে যেখানে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটিকে একটু শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাজনৈতিক মহলে সেই ভূমিকাটা খুবই গুরুত্বপূর্ণ প্রভাব দেখা যেতে পারে। দর্শক বন্ধুগণ, বাংলার মানুষ আপনারা বুঝতেই পারছেন যে তৃণমূল দলটা এবার আমার মনে হয় ধূলিসাৎ হয়ে যাচ্ছে। ধন্যবাদ।